এসেছে এসেছে।
এবার নির্বাচনের একটা তফসিল ঘোষণা করছে,
হ্যাঁ।
হুম,
এবার নির্বাচিত হইতে হইবে যেরম হয়, ঠিক আছে। আর এই ধান ফানা নিজেকে সময় টাইম নেই, বদলা লাগাই দে যে এমপি সাহেবের ধান,
মানুষ তো বদলা তো ঠিক করমু, হ্যাঁ বদলা করে হাঁস উঠা দেওয়া লাগবে রোজ, আর দুই এক তো করে খাওয়ান লাগবে, এই ঝামেলা নেবে কেটা?
টাকা পয়সা যা দেওয়া লাগে অবুঝ মানে কবি যে এমপি সাহেব এমপি হইলে তোমাকে রিলিফ দিয়ে তলাই হেলাইবে, প্রত্যেকের এক পাশা হলে নাম দিয়ে দেবে, ঠিক আছে। তুই ধান ফান ওই ইহার নিয়ে ব্যবস্থা কর।
ও রিলিফের কথা কইছেন, তাহলে খাইয়ে না খাইয়ে বদলা দেবে, এত টাকা না দিলেও হইবে।
কয়দিন ধরে তো ক্যাম্পাস করতে করতে বেড়া গা তোর কাছে ব্যাট হইয়া আজও কমে যাবি
লন মির্জাগঞ্জের দিকে লন আইস, ওই যে ওই গাং পারে যে সরকান্দাটা, ওই সরকান্দাটা তোমাকে ঘোরায় না তোমায়।
হেইয়া তা ল দিহি। হ্যাঁ আর কোষ না, কোনো কোনাকাঞ্চি বাঠন যাইবে না, নির্বাচনের আগে জোর দূর আডা রাখতে হইবে বুঝছো। এরপর ওই শালার আমাকে পা ধরে পাইবে না কুল।
হয় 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 ঠিক কইছেন।
এ এ বেডা ওই লাল কাপড় পরা মহিলা আয় কেডা আয় দেখ দি,
হয় তো আমাকে ওই নুরজমের লেবো নাই,
ওটাই আবার আইতে আসে কি ফেক নে মুই আন্টর এমপি টেমপি হই নাই, এর মধ্যে আইতে আসে আর বুঝলে কি আমি মোরা এহি নে। হ্যাঁ
মোরা এখন ট্রেন্ডিং এ না, এখন ওই মানুষ বোঝে যে কোরআন মোরা থাকতে পারি।
এমপি সাহেব আসসালামু আলাইকুম।
মাতারি সালাম টালাম পরে দল এখনো ক্ষমতায় নাই। রোমবার মহিলা হ্যাঁ আল্লাহ রাস্তাটা বাড়ি ফেলছে, আইয়ে আমি কান্দাকাটি শুরু হচ্ছে।
এমপি সাহেব মুই আঁকতে পারি না, মোর কোনো মতে আপনি একটা পায়খানার ব্যবস্থা করে দেন, মোর আল্লাহ রাস্তায় একটা পায়খানা দেন এমপি সাহেব।
মুই এখন পর্যন্ত এমপি টেমপি হই নাই, মুই কোনো রিলিফ টিলিফ দেখতার না, ওই দূরে যাইবাও দূরে যাইবাও।
তাড়াতাড়ি এ দূরে দূরে যাইব দূরে যাইব, এ বিষয়ে দাঁড়াই দূরে যাইব হইব।
মাতারি এমপি রে কি হেরা কি পায়খানা দেয়? তুমি আগদার না, তুমি চেয়ারম্যানের দ্বারে যাবা। হ্যাঁ আইছে আর ঠিক আছে আইছে যখন বুঝছি ওই দুই মাস পর নির্বাচন, নির্বাচনে যদি মুই এমপি হইতে পারি তোমার একটা না পাঁচ পাঁচটা পায়খানা দিমু, ঠিক আছে।
এমপি সাহেব পাঁচ পাঁচটা পায়খানা দিয়ে হবে কি? উনি মাতারি মানুষ, ওনার এক পায়খানা হলেই তো হয়, পাঁচটা দেবেন কি হতো ওনারে? আল্লাহরে
এ সাইয়ে দেখ তুই মোর সাইটে বেশি বোঝো কা। এই উনি যে ছয়টা মাস ধরিয়া আগতে পারে না, এমএ ওমে কান্দিতে কুন্ডিতে আগছে, হ্যাঁ তাই এখন ওনার ছয়টা পায়খানা পাঁচ ছয়টা পায়খানা লাগে না, তুই ক দেখি।
মন বলে।
এ হেয়ার পর উনি ওই পায়খানা পাঁচটা দিব, উনি একটু মোবাইল কিনবে, মোবাইল কিনিয়া ফেসবুকে লাইভ অন করিয়া কইবে গাইস আসসালাম আলাইকুম, পাঁচটা পায়খানা দেশে এমপি চাইবে, আজকে আমি কোন পায়খানায় আগতে যামু বোঝো নাই, হেই সবাই লাইক কমেন্ট করবে।
আরে এ মোর নামটা উজ্জ্বল হইবে, বোঝো না ব্যাপারটা।
এমপি সাহেব মোর আর দুই মাস পর পাঁচটা পায়খানা লাগবে না এমপি সাহেব, মোরে এখন আপনি একটা পায়খানা দেন, মুই শান্তিতে এমপি সাহেব ভাগতে পারি না। এই পর যদি আপনি এমপি হন আর চারটে লাগে পরে দেবেন না এমপি সাহেব, মোরে এখন একটা দেন এমপি সাহেব, মুই শান্তি থাকতে পারি না।
এ মাতারি, তুমি তো বেশি কথা খাও, তোমার কইছি না আমি এমপি নির্বাচিত হওয়ার পর তোমার পাঁচটা পায়খানা দেবো। হ্যাঁ, তুমি এই দুইটা মাস একটুখানি কষ্ট মষ্ট হয়ে হারো বাবা, তোমার লাগলে আমি পলিথিন কেনা টাহা দিমু আনে, ওইতে করিয়া কাজটা সারিয়া দূরে পাক্কাই ফালাই দেওয়া, ঠিক আছে? এ মাতারি আইছে কোন বাড়ি কোনে, এ কদ্দুর কোনে আইছে, ওনার বাড়াটা দিয়ে দিদি।
আরে ও দিমগ দত্তের স্যার নূরজমাল্লি আছে না, ওই নূরজমাল্লির বউ ও।
হে কি কও? এ মাতারি এদিকে আও, এদিকে আও, তুমি নুরজামাল্লের বউ? হ্যাঁ তুমি আগে খাবা না, এই ধরো এদিকে আও, এদিকে আও। ওই ওনার বারোটা বাবদ বিশটা টাকা দিতে আসি। এ ক্যামেরাম্যান গেলি কই? সেলফি তোল, সেলফি তোল। এই এই ধরো ধরো ধরো, এই সেলফি তোল, এইটা ফেসবুকে আপলোড করবা, ঠিক আছে? যে জনদরদি এমপি সাহেব সে বিশ টাকা দান করে সে এক মহিলাকে।
কি দিবেন?
এই ও কি মাতারি, তাহা সারো না, তাহা টানিয়ে দেখছো কা? আ আ
এমপি সাহেব এটা মন না, আমি মরতেছেন না।
আরে তুমি সারো, এটা তো সেলফি তুলছি, তুমি বিশ টাকা তোমার তুমি এই বুঝছো, অত সেলফি তোলার ফাইক নেই মাতারি। হ্যাঁ তুমি এ আর পাঁচটা টাকা দিয়ে দিদি মহিলারে। এ তুমি যাও যাও, এ তুই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিস যে এমপি সাহেব বিশ টাকা দান করছে এক মহিলাকে সাহায্য করছে। হ্যাঁ হ্যাঁ, এ আর পাঁচটা টাকা দিয়ে দাও, এ বেড়া পাঁচটা টাকা দিয়ে দাও, ও যাও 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 যাও।
তুমি যাও যাও, পরে আমি দিমু আনে, যাও।
বিশটা টাকা তো ছবি তুললিও, পাঁচটা টাকা হ্যাঁ গো পরে দিব মনে, ইয়া দাবি মু ছাড়মু না।
এ মাতারি, এ তুমি এত চিল্লে পাল্লা করো কা? তোমার এমপি সাহেব পাঁচটা টাকা সেই তো তোমার সাত কপালের ভাগ্য। তুমি যাও যাও যাও, পাঁচটা লয় খুশি থাও। এবারে এমপি সাহেব মনে করো পরবর্তীতে তোমার বিষয়টা দেখবে এনে।
মু নূরজামাইলের লগে কমু,
এ মাতারি, তুমি এত খেসা খেসি মারাও খা, তুমি আইসো করে গাড়ি বেড়া দিয়া, তোমার আমরা পাঁচটা টাকা দিয়ে সাহায্য করছি যে যাও এটা দিয়ে গাড়ি বেড়া দিয়ে যাও। হ্যাঁ তা তুমি এত খেসা খেসি হরো কা? নির্বাচন ফেব্রুয়ারিতে তুমি এখন আইসো, পায়খানা চাইছো, তোমার তো আমি কইছি আমি হইলে তোমারে পাঁচটা পায়খানা দিমু।
নূরজামাইলে যদি এই বিষয়ে না হারতে পারছে আমার নাম নূরজামাইলের বউ না।
এ মাতারি ছড়ি, ওই মাতারি এখন আলটু ফালটু করতে খায়। এ তুই তুই হলো কি, তুই হলো কি?
থাক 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 থাক, বেলাকের কথা ধরেন না।
হ্যাঁ
মাতারি নাহলে দিয়া দুটা খাইলে কোমর ঘুরে গেলাই।
আইসা পায়খানা লাগবে, পায়খানা।
পায়খানা খাওয়াই দেবো।